ঋষিকেশের ভিডিও তোমাদের সাথে আর কন্টিনিউ করাই হয়নি। নীলকণ্ঠ মন্দির থেকে পুজো দিয়ে আসার পর মাঝে আমার জন্মদিন ছিল, ফাদার্স ডে ছিল, সেই সব ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। তো চলো তাহলে আজ থেকে আবারও ঋষিকেশ কেদারনাথ যাওয়ার ভিডিওগুলি তোমাদের সাথে কন্টিনিউ। তো আমরা এখন চলে এসেছি রামঝুলাতে। যেখান দিয়ে যাচ্ছিলাম সেটা ছিল রামঝুলা, আর লক্ষ্মণ ঝুলা বন্ধ ছিল। তারপর এর পাশে রয়েছে জান, সেখানেও আমরা যাব। এখান থেকে মন্দির দর্শন করে চলে এসেছি ঋষিকেশের ফেমাস রেস্টুরেন্টে। কি বলতো এটা? চটিওয়ালা রেস্টুরেন্ট। যারা গেছো তারা হয়তো বা সকলেই জানো চটিওয়ালা রেস্টুরেন্টের নাম। তো এখান থেকে আমরা ডিনারটা সেরে চলে যাব আবারও রুমে। যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিল আর ফোনে তেমন চার্জও ছিল না, তাই খুব একটা বেশি ভিডিও করতে পারিনি। যে যেইটুকুনি পেরেছি তোমাদের সাথে সবটাই আমি শেয়ার। তারপর এখন চলে যাব গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ে একটু গঙ্গা দর্শন করব। এখানে একটা ভোলে বাবা রয়েছে, ভোলে বাবার দর্শন করে তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাব। জায়গাটা কিন্তু খুব সুন্দর ছিল। ওই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ ভোলে বাবা, এখানে সবাই এখানে ফটোশুট করছিল, কেউ কেউ বসেও ছিল। তো তারপর আমরা এখান থেকে আবারও রওনা দেবো। যদিও বা এখান থেকে অনেকটা পথ যেয়ে তারপর আমাদেরকে জানকি ঝুলার উপর দিয়ে, মানে জানকি সেতুর উপর দিয়ে যেতে হবে। এই যে এই বাম সাইডটায় যে লাইটগুলো দেখা যাচ্ছে সেটাই হলো জানকি সেতু, আর এই তারই অপোজিট সাইডে রয়েছে রামঝুলা। ওই যে আমার আঙুল বরাবর যে লাইটটা দেখতে পাচ্ছ, ওখান থেকেই আমরা হেঁটে হেঁটে এই পর্যন্ত এসেছি। এই বৃষ্টির কারণে খুব একটা বেশি জায়গায় ঘুরতেও পারিনি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আরও একটি পরবর্তী ভিডিওর সাথে।